চালাকি চালাকি এক ধরনের কৌশল যা কখনো মানুষকে জয়ী করে তোলে, আবার কখনো নিজেরই সর্বনাশ ডেকে আনে। চালাক হওয়া ভালো, কিন্তু অতিরিক্ত চালাক নয়। অতিরিক্ত চালাকি মাঝে মাঝে বিশ্বাস হারিয়ে দেয়। জীবনের প্রতিটি ক্ষেত্রে চালাকির এক গভীর প্রভাব আছে। চেনা মানুষ, অচেনা পরিস্থিতি, বন্ধু শত্রু সবার মাঝেই এই খেলা চলতে থাকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চালাকি নিয়ে কিছু উক্তি। চালাক হওয়া বুদ্ধির চিহ্ন, আর অতিরিক্ত চালাকি নিজের দুঃখের শুরু। চালাকির জাল যতই শক্ত হোক, একদিন না একদিন সত্যের ফাঁস হবেই। চালাকির এমন একটি সীমা আছে যেখান থেকে ফিরে আসা যায় না। যখন তুমি নিজেকেই প্রতারণা করা শুরু করবে, তখন বোঝা যায় চালাকি জীবনের সবচেয়ে বড় ভুল। চালাক হওয়া দোষের নয়, তবে যখন চালাকি বিশ্বাসের ওপর দাঁড়িয়ে আঘাত হানে, তখন সম্পর্কের ভিত নড়ে যায়। চালাকি দিয়ে তুমি মানুষকে কিছুদিনের জন্য বোকা বানাতে পারবে, কিন্তু চিরকাল কারোর মন জয় করতে পারবে না। মন জয় হয় সততা দিয়ে, কৌশল দিয়ে নয়। জীবনে একটু চালাক হওয়া বুদ্ধিমানের পরিচয়, কিন্তু প্রতিটি মুহূর্তে কৌশল খাটাতে গেলে হৃদয়ের সৌন্দর্য হারিয়ে যায়। চালাকির জন্য যারা সরলতা হারিয়ে ফেলে, তাদের কাছে শেষমেশ এক ফোঁটা শান্তি খুঁজে পাওয়াটাও অনেকটাই কঠিন। জীবনে একটু চালাক হওয়া বুদ্ধিমানের পরিচয়। চালাকির সিঁড়ি দিয়ে অনেক ওপরে ওঠা যায়, কিন্তু যখন সিঁড়ির কাঠামো ভেঙে পড়ে, তখন নিচে পড়ার যন্ত্রণা সহ্য করার মতো শক্তি থাকে না। যে নিজের চালাকি নিয়ে গর্ব করে, সে একদিন সেই অহংকারের ভারেই ধ্বংস হয়ে যায়। চালাকি টিকিয়ে রাখা যায় না, সত্যিকারের চরিত্রেই টিকে থাকে। চালাকির খেলায় বারবার জেতার চেষ্টায় যারা মত্ত থাকে, তারা একসময় উপলব্ধি করে জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসগুলো কখনোই চালাকি দিয়ে জেতা যায় না। চালাকির সৌন্দর্য তখনই প্রকাশ পায় যখন তা অন্যের ক্ষতি না করে নিজের উন্নতির জন্য ব্যবহৃত হয়, নইলে তা ধ্বংস হয়ে যায়। চালাকির নৌকায় ভেসে জীবনের নদী পার হওয়া যায় না যদি বিশ্বাসের পাল ছিঁড়ে যায়। যারা মনে করেন অতিরিক্ত চালাকি করে সব কিছু নিয়ন্ত্রণ করা যায়, তারা ভুলে যায় সময়ের হাতে সবার জন্য এক একটা পাল্টা চাল সাজিয়ে রাখা থাকে। চালাকির ভেতরে লুকিয়ে থাকে আত্মপ্রবঞ্চনা। তুমি যতই বুদ্ধিমান ভাবো নিজেকে, জীবন তোমাকে একদিন শেখাবেই কে আসলে বুদ্ধিমান।
যে জীবন শুধু চালাকি দিয়ে সাজানো, সেখানে ভালোবাসা কখনোই মাথা তুলে দাঁড়াতে পারবে না। আর ভালোবাসা ছাড়া জীবন কখনো সুন্দর হয় না। যে বেশি চালাক হতে চায় সে কখনো ভালোবাসতে পারে না। চালাকি দিয়ে হয়তো সাময়িক সুবিধা পাওয়া যায়, কিন্তু সম্মান কেনা যায় না। তারা মিষ্টি কথায় ভুলিয়ে অন্যের দুর্বলতার সুযোগ নেয়, নিজেদের স্বার্থ সিদ্ধি করে। চালাক ব্যক্তিরা সবসময় মুখোশের আড়ালে নিজেদের আসল উদ্দেশ্য লুকিয়ে রাখে, যা সাধারণত মানুষের পক্ষে বোঝা খুব কঠিন। যারা চালাক তারা অন্যের ভুল থেকে শিক্ষা নেয়, কিন্তু নিজের ভুলগুলো সবসময় এড়িয়ে যায় বা অন্যের ওপর চাপিয়ে দেয়। চালাক ব্যক্তিরা পরিস্থিতি অনুযায়ী নিজেদের রং বদলাতে পারে এবং সুবিধাবাদী আচরণ করে। চালাক ব্যক্তিরা সবসময় নিজেদেরকে অন্যের চেয়ে বুদ্ধিমান মনে করে এবং অন্যদের বোকা ভাবতে পছন্দ করে। বন্ধুরা, চালাক ব্যক্তিরা অন্যের বিশ্বাস অর্জন করে, বিশ্বাসঘাতকতা করতে দ্বিধাবোধ করে না। নিজেদের স্বার্থের জন্য সব কিছু তারা করতে পারে। চালাক ব্যক্তিরা সবসময় ঝুঁকি এড়িয়ে চলে, অন্যের ওপর সেই ঝুঁকি চাপিয়ে দেয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমরা অতিরিক্ত চালাক হওয়ার চেষ্টা করো তাহলে কিন্তু সত্যিই বিপদে পড়বে। সবসময় মনে রাখবে, অতিরিক্ত কিছুই ভালো নয়। ধন্যবাদ।